প্রথম মাসলা হাত বাঁধা। এখানে তো বুখারী শরীফ আপনাদের পাশে নাই, এখানে তো কোনো সহিহ হাদিস আপনাদের পাশে নাই। আপনারা নামাজ শুরু করেন বুকের উপরে হাত বেঁধে, বুখারী শরীফের বাইরের হাদিস, ইবনে খুজাইমা শরীফের হাদিস দিয়া আপনারা নামাজের মধ্যে হাত বাঁধা প্রথম আমল। এই নামাজটা শুরুই করেন একটা জয়ীফ আর দুর্বল হাদিস দিয়া, সহিহ হাদিস আপনাদের কপালে জোটে না। যারা নামাজ শুরু করে একটা দুর্বল হাদিস দিয়া, যারা নামাজ শুরু করে বুখারী শরীফের বাইরের হাদিস দিয়া, সহিহ হাদিসের স্লোগান তাদের মুখে মানায় না। আমাদের দেশে ইসলাম কি শায়েখদের মাধ্যমে আসছে? আপনাদের পার্শ্ববর্তী জেলা লালমনিরহাট চিনেন? এই লালমনিরহাট জেলার মধ্যে বড় বাড়ি একটা জায়গা আছে, এখানে হারানো মসজিদ পাওয়া গেছে সাহাবা একরামের আমলের, জানেন তো আপনারা? এই মসজিদটা কত সনে প্রতিষ্ঠিত? উনসত্তর হিজরি সনে। উনসত্তর হিজরি সনে প্রতিষ্ঠিত একটা মসজিদ যদি আমাদের বাংলাদেশে থাকে, এটা সাহাবা একরামের জামানা। তার মানে বাংলাদেশে ইসলাম আসছে সাহাবা একরামের যুগে। ওই জামানা থেকে হাজার বছরের ঊর্ধ্বকাল থেকে আমাদের দেশের মানুষ যে নামাজটা পড়তো, এটা সাহাবা একরামের শেখানো নামাজ ছিল, এটা রসুলের শেখানো নামাজ। এরা এসে নতুন কি আবিষ্কার করতেছে? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। এখন আসেন নামাজের মাসলাগুলোতে, এরা কোন মাসলা নিয়ে ফেতনা বেশি করে বলেন? হাত বাঁধা বুকের উপর। আচ্ছা আসেন, বুকের উপরে হাত বাঁধার, পুরুষদের জন্য বুকের উপরে হাত বাঁধার সপক্ষে বুখারী শরীফে কোনো হাদিস নেই। বুখারী শরীফে তো নাই নাই, হাদিসের ভান্ডারের কোনো জায়গায় সহি সনদে কোনো হাদিস নাই, যা আছে সব দুর্বল। তাহলে নামাজের প্রথম মাসলা হলো হাত বাঁধা। নারীদের হাত বাঁধা নিয়ে কোনো দ্বিমত আছে? নারীদের হাত বাঁধা নিয়ে ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো দ্বিমত ছিল না, এখনো নাই। ইজমায়ে উম্মতের দ্বারা এটা প্রমাণিত। আমরা এজমাকে শরীয়তের প্রমাণ মনে করি, শরীয়তের দলিল মানি। এজমা শরীয়তের দলিল। পৃথিবীতে সর্বপ্রথম এজমাকে অস্বীকার করছে ইবলিস। ফেরেশতাদেরকে যখন আল্লাহ তাআলা বললেন সেজদা করো আদমকে, তখন সব ফেরেশতা সেজদা করলেন, সেজদা করে নাই কে? ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সমস্ত ফেরেশতারা সেজদা করছেন, শুধু করে নাই বরং একসাথে সেজদা করছেন সমস্ত ফেরেশতারা, একমাত্র ইবলিস সেজদা করে নাই। ইবলিস বলে, ও ফেরেশতারা, তোমরা যে এজমার সাথে সেজদা করতেছো, তোমাদের এই এজমা আমি মানি না, আমি আদমকে সেজদা করব না। এজমাকে প্রথমে অস্বীকার করছে কে? কাজেই এজমা যারা অস্বীকার করে তারা কাকে অনুসরণ করে? ইবলিসকে। আমরা এজমাকে শরীয়তের দলিল মনে করি, এটার উপরে তো মুস্তাকিল আলোচনা আছে, আমি সেদিকে যাব না। তো নারীরা হাত বাঁধবে বুকের উপরে, এটা নিয়ে কোনো দ্বিমত ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নাই। একমাত্র দেখি হিজবুত শয়তানের মেয়েরা, এরাও পুরুষদের মতো নাভির নিচে হাত বাঁধে।
হিজবুত শয়তানের মেয়েদের আমাদের আমাকে একজন নামাজ, ও তো নারী পুরুষ সব একসাথে নামাজ পড়ে, তো এরা দেখাইছে যে এরা নামাজ পড়তেছে, নারীরা শুদ্ধ নাভির নিচে হাত বেঁধে। আল্লাহ তাআলা হেফাজত করেন। পৃথিবীর সমস্ত নারীরা হাত বাঁধে বুকের উপরে, এটি নিয়ে কোনো দ্বিমত নাই, এবং তাদের জন্য এটা সতরের জন্য বেশি উপযুক্ত। আপনি সুনানুল কুবরা লিল বাইহাকিতে মূলনীতি পাবেন, সেখানে উল্লেখ আছে মেয়েদেরকে ওইভাবে নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয়েছে যেটা তাদের সতরের জন্য বেশি উপযুক্ত। এই জন্য মেয়েরা বুকের উপরে হাত বাঁধে। পুরুষরা হাতটা কোথায় বাঁধবে, বুকের উপরে না নাভির নিচে? চলুন আমাদের হাত বাঁধাটা আমরা প্রথমে প্রমাণ করে দেই একদম স্পষ্ট ভাষায়, যে আমরা যেভাবে বাঁধি, যেখানে বাঁধি, এই কথাটা আমরা সরাসরি হাদিস থেকে দেখে শুনে হাদিসের দলিল মোতাবেক সহি তরিকায় আমরা হাত বাঁধি। হাত বাঁধার পদ্ধতি এবং হাত বাঁধার স্থান দুইটাই আমি হাদিস থেকে দেখাই। চলুন প্রথমেই হাত যে আমরা হাতের উপরে রাখি না, হাতের উপরে হাত রাখি, এটা আপনি পাবেন মুসলিম শরীফ প্রথম খণ্ডের একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায়। মুসলিম শরীফ মেইন কিতাব প্রথম খণ্ড, মুসলিম শরীফ প্রথম খণ্ড এর একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় পাবেন। এটা দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ড দাও। মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন মনে হয়। এখানে দেখেন হাত বাঁধা, বুখারী মুসলিম শরীফ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো তিয়াত্তর। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইসরা, আল্লাহ রসুল নিজের ডান হাতটাকে বাম হাতের উপরে রাখলেন। ডান হাত কোথায় রাখলেন? বাম হাতের উপর। তাইলে আমরা হাতের উপরে হাত রাখি, এই পদ্ধতিটা হাদিসে আছে না নাই? মুসলিম শরীফ এক নম্বর খণ্ড একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা দ্বিতীয় লাইনে ঠিক মাঝখানে সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা। চলুন এরপরে আমরা কি করি, ডান হাত দ্বারা বাম হাতকে ধরি, এটা করি না? ডান হাত দ্বারা বাম হাতকে ধরি। চলুন এটা আছে তিরমিজি শরীফ প্রথম খণ্ড, তিরমিজি শরীফটা দাও, তিরমিজি শরীফ একসাথে দুইটা, ওখানে তিরমিজি শরীফ যেটা আছে এর আগে দিছো না, সুনানুত তিরমিজি, আরে কপাল, উনষাট নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন, আপনি যদি গুগল ইন্টারনেটের নাম্বার সার্চ করে দেখতে চান, দুইশো বাহান্ন নম্বর হাদিস হিসেবে পাবেন গুগল ইন্টারনেটেও। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম্মুনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী বলেন আমাদেরকে ইমামতি করতেন। ফায়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, আল্লাহ রাসূল নিজের বাম হাতকে ডান হাত দ্বারা ধরতেন। তাহলে আমরা বাম হাতকে ডান হাত দ্বারা ধরি কিনা? ডান হাতকে বাম হাতের উপরে রাখি, ডান হাত দ্বারা বাম হাতকে ধরি, এটা হাদিসে আছে না নাই?
এরপরে আমরা এই তিন আঙ্গুল রাখি এই বাহুর উপরে, জেরার উপরে, ঠিক না? এখন এইটা কোথায় আছে? বুখারী শরীফ খণ্ড নম্বর এক, এখানে আপনি পাবেন সাতশো চল্লিশ নম্বর হাদিস। বুখারী শরীফের মধ্যে মেইন কিতাবে একশো দুই নম্বর পৃষ্ঠা, এখানে সাতশো চল্লিশ নম্বর হাদিস। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নাসুন ইউমারুনা আন ইয়াযা আর-রাজুলু ইয়াদাল ইউমনা আলা দিরাইহিল ইউসরা ফিস সালাত। মানে লোকজনকে নির্দেশ দেওয়া হতো তারা যেন নিজের ডান হাতকে বাম জেরার উপরে রাখে, বাহুই পুরাটাকেই বলে। আমরা এই তিন আঙ্গুল এর উপরে রাখলাম। এই তিনটা কথা হাদিসের মধ্যে আছে না নাই? এদের এক গুরু আছে যে ঘড়ির মেকার ছিল, কিছুদিন কাঠমিস্ত্রির কাজ করছে, এ নাকি তাদের মধ্যে সবচেয়ে বড় আলেম, শেখ নাসিরউদ্দিন আলবানী। তো তিনি বলছেন এই তিনটা কথা আলাদা আলাদা আছে, কিন্তু তিনটাকে যে একত্রিত করে হানাফিরা আমল করে এটা নাকি বিদআত। কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে, অবিবেচক হলে এই ধরনের কথা বলতে পারে। কারণ তিনটা কথা যখন হাদিসে আছে, এই তিনটা কথাকে একত্রিত করে আমল করলে বেদাত হবে কোন আক্কেলে? আমার কথা কি বুঝতেছেন? ঠিক আছে, চলুন এবার আমরা তিন কথা এক হাদিস থেকে দেখেন। এই তিনটে কথা এক হাদিসের মধ্যে আছে, এটা আপনি নাসাই শরীফের মধ্যে পাবেন। নাসাই শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, এটা জাহরুর রোবাওয়ালা যে নুসখা আছে এখানে আপনি পাবেন। হযরতে ওয়াইল ইবনে হুজুর একদিন বলেন, আমি চিন্তা করলাম লাআনদুরান্না ইলা রাসূলিল্লাহ ইলা সালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা ইউসাল্লি, আমি ভালো করে লক্ষ্য করব আল্লাহ রাসূল কিভাবে নামাজ পড়েন। ফানাজারতু ইলাইহি, ভালো করে লক্ষ্য করলাম। ফাকামা, আল্লাহ রাসূল দাঁড়াইলেন। ফাকাব্বারা, আল্লাহ রাসূল তাকবীর বললেন। ওয়ারাফা ইয়াদাইহি হাত্তা হাযাতা বিউযুনাইহি, দুই হাত তুললেন কান বরাবর। কি বরাবর? সুম্মা ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা ওয়ার রুসলি ওয়াস সাইদ, এরপরে নিজের ডান হাতকে বাম তালুর পিঠের উপরে, বাহুর উপরে আর কবজির উপরে রাখলেন। ঠিক ওই কথাগুলো এখানে হাদিসের মধ্যে আছে না নাই? তাহলে আমরা যেই পদ্ধতিতে হাত বাঁধি এই পদ্ধতিটা আমরা হাদিস থেকে প্রমাণ করলাম। এবারে আসুন আমরা হাতটা রাখি হলো নাভির নিচে। কোথায় রাখি ভাই? নাভির নিচে। এই নাভির নিচে হাত রাখার কথা কি হাদিসে আছে না নাই? চলুন আমরা দেখি। প্রথমেই বুখারী শরীফ মেইন কিতাব খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো উনষাট। আর আমাদের এই বন্ধুদের ছাপাখানার থেকে ছাপা কিতাবও আছে আমার সঙ্গে, কারণ ওরা বলে এগুলো দেওবন্দি ছাপা, কারণ নিজেরা ভেজাল করে তো, নিজেরা কি করে? ভেজাল করে। তো এই জন্য তারা মনে করে যে সবাই বোধহয় তাদের মতো। আপনি যদি শেষ রাতে উঠে তাহাজ্জুদের জন্য উজু করার জন্য পুকুরে পাড়ে যান, আর আরেকজন চোর যদি যায় চুরি করে, শীত কেটে চুরি করে হাত ধয়, তো আপনি মনে করবেন ওকে আপনার চেয়ে বুজুর্গ। সে মনে করবে ওরে বাবা আমি মনে করতাম এই এলাকা আমি একাই চোরে, তো আরেকজন আছে দেখি।
তাই মনে করবে না? তো এরা যে এরকম জোট চুরি করে আমি সেটা আপনাদেরকে হাতে নাতে দেখাবো, একটু থামেন। বুখারী শরীফের নাম দিয়ে জোট চুরি করে। এটা হলো বুখারী শরীফ মেইন কিতাব, খণ্ড নম্বর একশো এক, পৃষ্ঠা নম্বর একশো উনষাট। আর ওদের কিতাব আছে বঙ্গানুবাদ, এইটাই ঠিক আছে। এখানে বুখারী শরীফ প্রথম খণ্ডের পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন তারা যে অনুবাদ করছে, আমি তাদের অনুবাদটাই পড়ে শোনাই। ওয়াওয়াদা আলী রাদিয়াল্লাহু আনহু কাফফাহু আলা রুসগিল আইসার, আলী রাদিয়াল্লাহু আনহু সালাতে সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন। ডান হাতের পাঞ্জাটা বাম হাতের কবজির উপরে রাখেন, রেখে ছেড়ে দেন, দেখেন কোথায় যায়, কই যাবে? ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপরে রেখে ছেড়ে দেন তো দেখেন কোথায় যাচ্ছে, মাথার উপর, কোথায় যায়? বুখারী শরীফের এ হাদিস মোতাবেক হাত বাঁধার স্থান কোনটা হলো তাইলে? কোনটা? নাভের নিচে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস যদি আরো পরিষ্কার চান তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের কিতাব এবারে দেখব, মুসনাদে আহমদ খণ্ড নম্বর দুই, মুসনাদে আহমদ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো বাইশ। ওইখানে ওইগুলো ওইগুলোই মুসনাদে আহমদ দাও, দুই নম্বর খণ্ডটা দাও, দুই নম্বর, দুই নম্বর মুসনাদে আহমদ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো বাইশ, হাদিস নম্বর আটশো পঁচাত্তর। এখানে দেখেন, আনা আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, ইন্না মিনাস সুন্নাতি ফিস সালাতি ওয়াজালা কুফি আলাল আকুফি তাহতা সুররা, নিশ্চয়ই নামাজের মধ্যে সুন্নত হলো এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপরে রাখা। তাহতা সুররাতি, তাহতা মানে নিচে, সুররা মানে নাভি, তাহতা সুররা মানে নাভির নিচে। কোন জায়গায়? নাভির নিচে। তাদের দাদা হুজুর ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি হাদিস এটাকে সহিহ বলে গেছেন। চলুন এবারে আমরা দেখি মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর তিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আরো একজন ওস্তাদের কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবা, ওই ওরকম তখন দেখালাম না বাইর করে, এই যে মুসান্নাফ, এই যে তিন, এই যে তিন, এই যে তিন, এই যে তিন, হ্যাঁ এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা, এটা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহির লেখা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কীরকম ওস্তাদ দেখেন। ইমাম বুখারী রহমতুল্লাহ জন্ম কত সনে জানেন? একশো চুরানব্বই, ইন্তেকাল দুইশো ছাপ্পান্ন। আর এই লেখকের জন্ম হচ্ছে একশো উনষাট হিজরিতে, ইন্তেকাল দুইশো পঁয়ত্রিশ হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই ওস্তাদের কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নম্বর খণ্ডের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার তিন হাজার নয়শত উনষাট নম্বর হাদিসে আছে, হযরত ওয়াইল ইবনে হুজুর বলেন, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররাতি, যে আমি আল্লাহর নবীকে দেখেছি, আল্লাহর নবী নিজের ডান হাতটাকে বাম হাতের উপর রেখেছেন ফিস সালাতি নামাজের মধ্যে, তাহতা সুররাতি, তাহতা মানে নিচে, সুররা মানে নাভি, তাহতা সুররা মানে নাভির নিচে। কিয়ামত পর্যন্ত এই হাদিসের মধ্যে কোনো দুর্বল রাবি তারা দেখাইতে পারবে না। এখন তারা একটা বর্তমানে তথ্য সন্ত্রাস শুরু করছে। তো এই সমস্ত হাদিসগুলো যেগুলো হানাফিদের দলিল আছে এগুলো বাদ দিয়ে দিয়ে এখন হাদিসের কিতাব ছাপানো শুরু করছে।
আল্লাহ তাআলা হেদায়েত করেন। তাহলে নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে না নাই? দলিলের দিক থেকে আমাদেরটা মজবুত। এরপরেও এরপরেও বলি দেখেন, এই যে তাহতাসুররার ব্যাপারে, নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে আমরা এই হাদিসটাকে কেন অগ্রাধিকার দেই? মাসাইল ও আহমদ ইসহাকের মধ্যে ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর ওস্তাদ, আর যেই ওস্তাদের পরামর্শে ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফ লিখেছেন, তিনি বলেন তাহতাসুররাতি আকওয়া ফিল হাদিসি ওয়া আকরাবু ইলা তাওয়াদু, যে নাভির নিচে হাত বাঁধার এই আমলটা হাদিসের দিক থেকেও মজবুত, বিনয় প্রকাশের বেশি উপযুক্ত। আমি বলি দেখেন, আমাদের যে সমস্ত ভাইরা, যে সমস্ত যুবকরা ইদানিং কোথার থেকে সবে কাজেবের কিছু আলো পাইয়া, ওই আলোগুলো সবে সাদেক না সবে কাজেব, আলো পাইলেই সব আলো সবে সাদেক হয় না, এগুলো সবে কাজেবের আলো পেয়ে এখন তারা হাত বাঁধা শুরু করছে বুকের উপরে। আমি বলি, ও যুবক, তুমি যে টুপি টাপি তো ওরা মাথায় দেয় না, টুপি ছাড়া ঠ্যাং ঠোং অস্বাভাবিক ছড়াইয়া এই যে তুমি বুকের উপরে হাত বেঁধে এরকম বেঢঙ্গা ভাবে দাঁড়াইছো, এইভাবে তোমার মুরব্বীর সামনে, তোমার ওস্তাদের সামনে দাঁড়াইতে পারবা? বলেন না, ওরা যেভাবে নামাজে দাঁড়ায় ওভাবে ওস্তাদের সামনে দাঁড়াইতে পারবে? মুরব্বীর সামনে দাঁড়াইতে পারবে? ওর অফিসারের সামনে দাঁড়াইতে পারবে? বেয়াদব কবে না? আমি আমার দেশ একটা পত্রিকা এখন আবার বাইরে হওয়া শুরু করছে। এই আমার দেশ পত্রিকা যখন আগে চলছিল, সেখানে একটা ঘটনা পড়ছিলাম। এক বড় অফিসারের সামনে জুনিয়র অফিসার, সে এরকম বুকের উপরে হাত বেঁধে দাঁড়িয়েছে, তাকে শোকজ করছে, বেটা বেয়াদব, আমার সামনে বুকের উপরে হাত বেঁধে দাঁড়িয়ে থাকে। তাহলে এইভাবে বুকের উপরে হাত বাঁধলে, টুপি টাপি ছাড়া ঠ্যাং ঠুং ছড়াইয়া এইভাবে যদি কেউ দাঁড়ায়, এই বেঢঙ্গাভাবে দাঁড়াইলে এটা কি দেখতে ভালো লাগে? এভাবে কি মুরব্বীদের সামনে দাঁড়াইতে পারবে? বলেন, ওস্তাদের সামনে, বাপমার সামনে? তো যেভাবে তোমার মুরব্বী, ওস্তাদ, বাপমা এবং অভিভাবকদের সামনে, বড় অফিসারের সামনে দাঁড়াইতে পারো না, সেই বেঢঙ্গাভাবে রবের সামনে দাঁড়াও কেমনে? এজন্য আমরা বলি মেয়েদেরটা তো সতরের কারণে, এটা ভিন্ন জিনিস। এইভাবে নাভির নিচে হাত বাঁধলে বিনয়টা বেশি প্রকাশ পায়। ইমাম ইসহাক রহমতুল্লাহ সে কথাটাই বলেছেন, দলিলের দিক থেকেও বেশি মজবুত, বিনয় প্রকাশের বেশি উপযুক্ত। এজন্য আমরা এভাবে নামাজ পড়ি। বাকি যে সমস্ত পুরুষেরা নারীদের মতো বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, আমরা তাদেরকে নিষেধ করি না, তাদের নামাজ হয় না আমরা সেটাও বলি না, তবে তাদের চেয়ে মজবুত দলিলে আমরা নামাজ আদায় করি। কথা ঠিক কিনা? এবারে চলুন, আমাদের এই বন্ধুরা যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, এদেরকে জিজ্ঞাসা করবেন, তুমি যদি বুকের উপরে হাত বাঁধো তাহলে তার একটা পদ্ধতি থাকবে। আমরা যেরকম নাভির নিচে হাত বাঁধার পদ্ধতি কোনটা, স্থান কোনটা, দুইটাই হাদিস থেকে দেখিয়েছি, দেখিয়েছি কিনা? ওনাদেরকে বলবেন, তোমরা যে বুকের উপরে বাঁধো, ঠিক আছে বুকের উপরে বাঁধলা, হাদিস আছে দুর্বল হলেও পদ্ধতি কি কিচ্ছু দেখাতে পারবে না। ওরা বুকের উপরে হাত বাঁধলে একজন বাঁধে এরকম, আর একজন বাঁধে এরকম, এক একজন এক এক রকম। সাতজন যদি বুকের উপরে হাত বাঁধে সাত রকম ভাবে বাঁধে। এই কথা আমি এক বয়ানে বলছি, আর এক এই শ্রোতা কি করছে জানেন, ওদের মসজিদে যাইয়া ওদের নামাজের ছবি উঠেছে, ছবি উঠায় সাতজনের সাত রকম বাঁধা আমার চিহ্নিত করে দিচ্ছে। দেখেন হুজুর, আপনি বলছিলেন বুকের উপরে যারা হাত বাঁধে সাতজনের সাত রকম বাঁধে।
সাতজনে কয় রকম? সাত রকম বাঁধে। পদ্ধতির আগামাতা কিছু ঠিক নাই। বুকের উপরে হাত বাঁধার আমি বলেছি কোনো হাদিস বুখারী শরীফে নাই এবং হাদিসের ভান্ডারে কোনো সহিহ হাদিস নাই, যা আছে সব দুর্বল। তাদের সবচেয়ে মজবুত হাদিসটা কোথায় আছে জানেন? ইবনে খুজাইমা শরীফে। ইবনে খুজাইমা শরীফ আমার সঙ্গে আছে, ইবনে খুজাইমা। এই যে আমার হাতে যে কিতাবটা দেখতেছেন, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? এই যে কিতাবটা দেখতেছেন এটা ইবনে খুজাইমা শরীফ। লামাযহাবীদের বুকের উপরে হাত বাঁধার সবচেয়ে মজবুত হাদিসটা আছে এখানে। তাদের কিন্তু অনেকের জানাও নাই যে তাদের দলিলটা কোথায় আছে। এই হাদিসটা এই এখানে ইবনে খুজাইমা শরীফের মধ্যে তাদের সবচেয়ে মজবুত দলিল আছে। আপনারা বলতে পারেন হুজুর এটা আপনি এই জন্য বলতেছেন যাতে আপনি এর জবাব দিতে পারেন, জবাব দেওয়া যাতে আপনার সুবিধা হয়। এর চেয়ে তো মজবুত হাদিস তাদের কাছে থাকতে পারে, তাই না? এবার তাহলে আমি মুজাফফর ভাইকে একটু ডেকে আনি, উনি কি বলেন দেখেন। শেখ মুজাফফর বিন মহসিনের যে বাংলা বইটা আছে ওটা দাও। শেখ মুজাফফর বিন মহসিন সাহেব তার এই বই জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইয়ের মধ্যে আমার এই বন্ধুটি লিখেছেন হাত বাঁধার ব্যাপারে। এই যে বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে যেই আমরা বলি যে হাত বাঁধার ক্ষেত্রে তাদের সবচেয়ে মজবুত দলিল হলো ইবনে খুজাইমা শরীফের হাদিস। আমার এই বন্ধুটি তার এই বইয়ের দুইশো তেইশ পৃষ্ঠায় সে কথাটি লিখেছেন, দেখেন স্পষ্টভাবে আছে এখানে। হাত বাঁধা সম্পর্কে সহি ইবনে খুজাইমাতে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের চেয়ে বিশুদ্ধ কোনো হাদিস আর নেই। কি বলল উনি? হাত বাঁধা সম্পর্কে ইবনে খুজাইমা শরীফে হযরত ওয়াইল বিন হুজুরের বর্ণিত এই হাদিসের চেয়ে বিশুদ্ধ আর কোনো হাদিস, তাদের ঝুলিতে সবচেয়ে মজবুত হাদিস আছে এইটা, ইবনে খুজাইমা শরীফের এক নম্বর খণ্ডের দুইশো সাত নম্বর পৃষ্ঠার চারশো, এখানে দেখেন উনআশি নম্বর হাদিস, এক নম্বর খণ্ড ইবনে খুজাইমা শরীফের দুইশো সাত নম্বর পৃষ্ঠা চারশো উনআশি নম্বর হাদিস। আন ওয়াইল ইবনে হুজরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহু আল-ইউমনা আলা ইয়াদিহি আল-ইউসরা আলা সাদরিহি। হযরত ওয়াইল বিন হুজুর বলেন, আমি আল্লাহ রসুলের সঙ্গে নামাজ পড়েছি, আল্লাহ রসুল নিজের ডান হাতটাকে বাম হাতের উপর রেখেছেন, আলা সাদরিহি, বুকের উপর। কোথায়? কিছু হানাফিরা আছে তারা আবার একটু বাড়ায়া বলে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। এটা ঠিক না। বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, তবে কোনো সহি হাদিস। বুকের উপরে হাত বাঁধার হাদিস বাঁধার হাদিস আছে, তবে কোনো সহি হাদিস। বলবেন হুজুর এই যে ইবনে খুজাইমা শরীফের এই হাদিস, এটা কি সহি না?
দেখেন, আমরা কিন্তু ওনাদের মতো না যে ওনাদের পক্ষে হইলে সহি চশমা লাগাইয়া সব সহি বুখারী সহি বুখারী বলবেন, আর বিপরীত হইলে সব জাল সহি বলবো, এরকম না। আমাদের এই বন্ধুরা যে হাদিস দিয়ে দলিল দিয়ে বুকের উপরে হাত বাঁধেন, হযরত ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটা ইবনে খুজাইমা শরীফে বর্ণিত হয়েছে মুআম্মাল বিন ইসমাইলের সনদে। আর এই মুআম্মাল বিন ইসমাইল যে দুর্বল, এটা যদি আমি আসমাউর রিজালের যে কিতাবগুলো আমার সঙ্গে সবসময় থাকে, তাকরিবুত তাহজিব, তাহজিবুত তাহদিব, সিয়ারু আলামিন নুবালা, মিজানুল ইতিদাল, লিসানুল মিজান, এই সমস্ত কিতাব যেগুলো আছে আসমাউর রিজালের, এগুলোর থেকে বললে ওনারা বলতে পারেন যে ওনারাও কোনো না কোনো মাযহাব মানতেন। এজন্য আমি তাদের লোককে ডেকে আনতেছি। ওনারা সবচেয়ে বেশি মানে কাকে? নাসিরুদ্দিন আলবানী। কাকে? নাসিরুদ্দিন আলবানীর কিতাব আমার কাছে আছে, ওই লাল কিতাব চারটে দাও। সিলসিলাতুল আহাদিস আরেকটা আছে, সিলসিলাতুল আহাদিস দাইফা আল মাওযুআ, এই যে কিতাবটা লাল কালারের আমার হাতে দেখতেছেন, এই কিতাবের মধ্যে এই কিতাব আরেকটা আছে, এই যে, এই যে, এই কিতাবের সিরিয়াল উঠে দিছো নাকি? এক এক নম্বর খণ্ড, এটা সিরিয়াল মতো দাও। এক নম্বর খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠা দেখেন, এখানে নাসিরুদ্দিন আলবানী বুকের উপরে হাত বাঁধার এই রাবি মুআম্মাল সম্পর্কে কি বলেন লিখতেছেন, ফাইন্না মুআম্মাল ইবনে ইসমাইল সাদুকুন কাসীরুল খাতাই। মুআম্মাল ইবনে ইসমাইল কথাবার্তা সত্যবাদী হইলেও হাদিস বর্ণনার ক্ষেত্রে খুব বেশি ভুল করতেন। হাদিস বর্ণনার ক্ষেত্রে কি করতেন? খুব বেশি ভুল করতেন। এমন ভুল করতেন উনি মারা যাওয়ার পরে ওনার কবরে পর্যন্ত লেখা ছিল ওনার স্মরণ শক্তি দুর্বল ছিল। এই মুআম্মাল ইবনে ইসমাইল সম্পর্কে তাদের লোক নাসিরুদ্দিন আলবানী লিখতেছে, মুআম্মাল ইবনে ইসমাইল ফাইন্নাহু দাইফুন লিসুহিফজি ওয়া কাসরাতি খাতাইহি। মুআম্মাল ইবনে ইসমাইল দুর্বল, তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে, খুব বেশি ভুল করার কারণে। কে লিখছেন? তাদের লোক নাসিরুদ্দিন আলবানী। তৃতীয় খণ্ডের দুইশো সাতাশ নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, তৃতীয় খণ্ড দুইশো সাতাশ পৃষ্ঠা, এখানে লিখতেছেন অল মুআম্মাল হাযা দাইফুন লিসুহিফজিহি, এই মুআম্মাল দুর্বল তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে। চতুর্থ খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় লেখেন খোদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখেন লিখতেছেন, ওয়াহাজা ইসনাদুন দাইফুন ইল্লাতুল মুআম্মালু হাযা, এই সূত্র দুর্বল তার কারণ এই মুআম্মাল। তাইলে বুকের উপরে হাত বাঁধার যে হাদিসটা আছে তাদের কাছে সবচেয়ে মজবুত হাদিস, সেই হাদিসের রাবি সেকা না দুর্বল? দুর্বল বর্ণনাকারীর বর্ণিত হাদিস সহি হয় না দুর্বল হয়? এক লোকের বলে দশটা ছেলে ছিল, তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, এটা পেশাব লাগলে গাছের মাথায় উঠে মানুষের মাথায় পেশাব করত। এটা দশ ছেলের কোনটা সবচেয়ে ভালোটা? বুকের উপরে হাত বাঁধার যতগুলো হাদিস আছে তার মধ্যে সবচেয়ে মজবুত হাদিসটার এই দশা, বাকিগুলো আপনারা সহজে অনুমান করতে পারবেন।
তারপরেও আমরা বলি না যে সমস্ত পুরুষ ভাইরা নারীদের মতো বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়েন, আমরা তারপরেও বলি না তাদের নামাজ হয় না। নামাজ তাদেরটাও হয়, আমাদেরটাও হয়, তাদের চেয়ে মজবুত দলিলে আমাদের নামাজ আদায় হয়। একটা কথা বিনয়ের সাথে কি আমি তাদেরকে আরজ করতে পারি না যে ভাই, আপনারা যেভাবে নামাজ পড়েন তার চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে। নামাজের প্রথম মাসলা হাত বাঁধা, এখানে তো বুখারী শরীফ আপনাদের পাশে নাই, এখানে তো কোনো সহিহ হাদিস আপনাদের পাশে নাই। আপনারা নামাজ শুরু করেন বুকের উপরে হাত বেঁধে, বুখারী শরীফের বাইরের হাদিস, ইবনে খুজাইমা শরীফের হাদিস দিয়া আপনারা নামাজের মধ্যে হাত বাঁধা প্রথম আমল, এই নামাজটা শুরুই করেন একটা জয়ীফ আর দুর্বল হাদিস দিয়া, সহি হাদিস আপনাদের কপালে জোটে না। যারা নামাজ শুরু করে একটা দুর্বল হাদিস দিয়া, যারা নামাজ শুরু করে বুখারী শরীফের বাইরের হাদিস দিয়া, সহি হাদিসের স্লোগান তাদের মুখে মানায় না, বুখারী শরীফের স্লোগান তাদের মুখে মানায় না।